রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিরমিজি শরীফ হাদিস নম্বর দুই হাজার তিনশো পাঁচ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এক উনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখানা হাদিস বলেছেন। হাদিসের বর্ণনাকারী হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাতি ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ালাম মান ইয়ামালু বিহিন্না। ফাকালা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনা ইয়া রাসূলুল্লাহ ফাআখাযা বিয়াদি ফাআদ্দা খামসান ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস ওয়া আরদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস ওয়া আহসিন ইলা জাদিক তাকুন মুমিনা ওয়া আহিব্বান ওয়া আহিব্বা লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা ওয়া লা তুকসিরিজ যিহকা ফাইন্না কাসরাতুজ যিহকি তুমিতুল কলব। তিরমিজির শরীফ হাদিস নম্বর দুই হাজার তিনশো পাঁচ। আবু হুরায়রা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এদিকে খেয়াল করেন, এটি খেয়াল করেন। রাসূল বলেন, কে আছো গো আমার উম্মতের মধ্যে যে এই পাঁচটা কলেমা, পাঁচটা কথা আমি, পাঁচটা উপদেশ আমি তাকে দেব এবং তার উপরে আমল করবে, আমার উম্মতের মধ্যে কে আছে? অথবা সে শিখবে, আর শিক্ষা করার পরে, শেখার পরে অপরের কাছে সে বলবে, যাদের কাছে বলবে তারাও আমল করবে, এমন মানুষ আমার উম্মতের মধ্যে কে আছো? আপনারা আছেন? জোরে বলেন, ঠিক মতো হচ্ছে না শব্দ। আপনারা কি আছেন? শিখবেন? শিখবেন তো ইনশাআল্লাহ। আরে ধরেন আল্লাহ। ফাহাদ ফাহাদ্দা ফাকালা আবু হুরায়রা আনা ইয়া রাসূলুল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূল আমি আছি, আমি আমল করব, আমি আমল করব, শিখব, আমি আমল করব, আমি শিক্ষা করার পরে আমি অন্যদেরকে বলবো, তারাও আমল করবে, যারা আমল করবে তাদের কাছে আমি বলবো। হযরত আবু হুরায়রা বলেন, ফাআখাযা বিয়াদি, রাসূল আমার হাত ধরলেন, হাত ধরার পরে ফাদ্দা খামসান, একটা একটা করে পাঁচটা গুনলেন, এক এক করে এক দুই তিন চার পাঁচ কি গুনলেন। এক নম্বর বললেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। ও আবু হুরায়রা, ও আমার উম্মতের পাগল পাগলিরা, ইত্তাকিল মাহারিমা, তুমি হারাম কাজ থেকে বেঁচে থাকবা।
হারাম কাজ থেকে কি থাকবা? জোরে বলেন, আস্তে করছেন কেন? ইত্তাকিল মারা মারা মাহারিমা, এক নম্বর হারাম কাজ থেকে কি থাকতে হবে? বেঁচে থাকতে হবে। তা হারাম কাজ থেকে বেঁচে থাকলে লাভ কি? লাভ তো এক নম্বর হবে আল্লাহর বন্ধু, আর দুই নম্বর লাভ হবে তাকুন আবাদান নাস, তুমি মানুষের কাছের মানুষ হবা। তুমি মানুষের কি হবা? কাছের মানুষ হবা। মানুষ তোমাকে মহাব্বত করবে, কারণ আল্লাহ যাকে মহাব্বত করে, ফেরেশতারা তাকে মহাব্বত করে, দুনিয়ার সব মাখলুক তারা কি করে? জোরে বলেন, তাকে মহাব্বত করে। তো এক নম্বর হলো ইত্তাকিল মাহারিমা, হারাম কাজ থেকে বেঁচে থাকবা, তাহলে তাকুন আবাদান নাস, মানুষ তোমাকে ভালোবাসবে, মানুষের নিকট নিকটে তুমি যেতে পারবা। আজকের যারা নেতা আছে, হারাম কাজ থেকে বাঁচা তো দূরের কথা, আরো পিছনের থেকে উস্কানি দেয়। কথা বলেন না কেন? তাই না? উস্কানি দেয় না, পিছন থেকে আর উস্কানি দেয়। উস্কানি দিলে এবার পরবর্তী যখন জানাজানি হয়ে যায় ওই নেতা তো আমাদের এই কাজ করেছে, সুতরাং ভোট দেওয়ার সময় এবার হাত পা ধরতে হয়, ভোট চাওয়ার সময় তুই আমার মাফ করে দে, এই তুই আমার মাফ করে দে, আসলে আবার ভুল হয়ে গেছে আমি বুঝতে পারিনি। কথা বলেন না ঠিক কিনা? দুই নম্বর, ওয়ারদি মা কাসামাল্লাহ ওয়ারদা মা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, আল্লাহ তোমার কিসমতে যেটা রেখেছে, তোমার কপালে যেটা রেখেছে, তোমার তাকদিরে যেটা রেখেছে, তুমি ওইটার উপর সন্তুষ্ট থাকবা। চেয়ার একখান পেয়েছো, আরেকখানের চিন্তা ভাবনা করো না, ওই একখান নিয়েই তুমি সন্তুষ্ট থাকো, আরেকখানের জন্য লাফালাফি করো না। ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাক, আল্লাহ তোমার জন্য একখান, রাগ করেন না যেন, আমি কাকে কটাক্ষ করছি না, কিন্তু হাদিসে আসে তাই বলছি। তোমার যে একখান চেয়ার দিয়েছি, একখান চেয়ারে তুমি সন্তুষ্ট হও, তাহলে কি হবে? তাকুন আগনান নাস, তাহলে তুমি সর্বাপেক্ষা সর্বাপেক্ষা তুমি মুখাপেক্ষী হতে পারবা। তো মানুষের কাছে কি লাগবে না? মুখাপেক্ষী হওয়া লাগবে না। কথা কি বুঝে? ক নম্বর গেল? দুই নম্বর। ভালো করে বুঝেন, দুই নম্বর। তিন নম্বর, ও আহসিন ইলা জারিক, প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করো, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করো, প্রতিবেশীর সাথে তুমি ভালো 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 মন্দ জিজ্ঞাসা করো, সুখে দুঃখে তাদের সাথে মিলেমিশে থাকো, তাহলে তাকুন মুমিনান, তুমি মুমিন হবা। তিন নম্বর। চার নম্বর, ওয়া আহিব্বা লিন্নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা, তোমার নিজের জন্য যে কাজটা তুমি পছন্দ করো, তোমার নিজের জন্য যে কাপড়টা তুমি পছন্দ করো, তোমার নিজের জন্য যে খাদ্যটা তুমি পছন্দ করো, ওইটাই তুমি তোমার মানুষের অন্য মানুষের জন্য তুমি পছন্দ করবা। তুমি নিজে যা খাইবা তোমার কর্মচারীকে তাই খাওয়াইবা।
তুমি নিজে যা পড়বা কর্মচারীকে তাই পড়াইবা। কথা কি বুঝে আসছে? তুমি নিজে খাবা চিকন চাল, বাসমতি চালের ভাত, আর তোমার অধীনস্থ সবাইকে দিবা মোটা চালের ভাত। আল্লাহ রসুল বলেন ওয়াহিব্বা লিন্নাসি মা তুহিব্বু লিনাফসিকা, তোমার জন্য তুমি যেটা পছন্দ করো অপরের জন্য সেটাই পছন্দ করবা, তাহলে তুমি এখন মুসলমান, তুমি মুসলমান হবা। অত সহজ না কিন্তু মুমিন হওয়ার মুসলমান হওয়া। পাঁচ নম্বর, ওয়ালা তুকসিরিজ জিহকা, বেশি হাসবা না। রসুল বলেন বেশি হাসবা না, আরে বেশি আনন্দ উৎফুল্ল হবা না। দেশ তাড়িয়ে তাই কি হয়েছে, অত আনন্দ ফুর্তি করো না, সাবধান। ওয়ালা তুকসির জিহাক, বেশি হাসাহাসি করবে না। কেন? ফাইন্না কাসরাতু জিহকে তুমি তুল কলব, বেশি হাসাহাসি করলে কলব মরে যায়, কলবে শয়তানে বাসা করে, কলবের মধ্যে আপনার কলবে জিকিরের নূর চলে যায়, ইমানের নূর চলে যায়, আর সেখানে এসে শয়তান বাসা বাঁধে। তাহলে কয়টা?